সাবধান, হুশ করো, বেরো তোলো শুনানো স্বামিয়া আউরি খালি এড়াইও না মেলাইও না। আমার সাব হল যে সুন্নতি চুল, যে সুন্নতি চুল পয়গম্বরে ইসলাম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ দইবাই আসরিতা লম্বা চুল ওবাদি ফরতো গিয়া একেবারে লথি পাইয়া খান পর্যন্ত, আর মাঝে দি ফিতা বারইতো ওবাদি দোলা সিন, ও দোলা সিন ও গুয়ত নুরানি নুরানি নবী আসলা তো এর লাগি আল্লাহ কইছেন জুতা আনিলাও, জুতা বারে তৈও না, আপনার ভাওর জুতা আমার আরস থাকি আরো বেশি নুরানি খোকা। সুবহানাল্লাহ। আমরা ও নবীর উম্মত নাইনি, তে ইটা হুনার বাদে এই দুঃখর কথা কিলা আসা হয় রে ও আল্লাহ রাখরা মুসলমান। হ্যাঁ, আর আসিও না, আসার জায়গাত আসিবে, খান দিয়া বুক ফাটাও। ও ইটা মনে করি খান দিলে জাহান্নাম হারাম হয়ে যায়, বুঝছো নি কথা? ইটা মনে ফেলাইয়া একবার হেসকি দিয়া ও কইয়া খান দিয়া দেখো আল্লাহ তান জালাল ও জামালের কসম খাইয়া কইন নবীজির দুঃখের কথা শুনার বাদে যে উম্মতে খান দিতে আমি আর সে আজিমর জালাল জামালের কসম কইয়া এই মানুষের দুঃখ দিতাম না। সুবহানাল্লাহ। সাবধান, হুশ করো, বেরো তোলো শুনানো স্বামিয়া আউরি খালি এড়াইও না মেলাইও না। আমার সাব হল, আমার সাব হল, ও ওটা কষ্ট মনো ফেলাও। যাই হোক, পয়গম্বরে ইসলাম বেউস বেকরার, বেউস বেকরার যে সুন্নতি চুল আসরি মাজর ফিতা বার হয়েছে, বাংলাদেশ ফিতা কইনি, জিবরিলে আইয়া সালাম জানাইয়া কইলা নবী গো আপনারে একটা খুশখবরি দিতাম, আল্লাহ ফাটাইছেন। বলে কিতা? বলে আপনি নমাজ পড়াইয়া এসার তো আপনার রুমও যাইরা, নবীজির রুমে মিম্বরে এটা সারা এখানো তো যারা হজক আছে এরারে বুঝাইবার দরকার নাই, মিম্বরে নবীজির রুমে সারা এখানো আপনি ওবাই আটিয়া যাইতরা, আল্লাহর আরশে আজিম সাতো আসমান ওলা এলাইটেড হইছে, ওলা নুরানি হইছে, আপনার ফিতাও বারণির কারণে আপনি এত নুরানি নবী। সুবহানাল্লাহ। মাত বুঝছেন না নি? সেই আস্থা করি সুবহানাল্লাহ কেন? নবীজির ফিতায় জিবরিলে মেসেজ দিলা, যাও আল্লাহ কইতরা জানাইও আমার দুস্তরে, তাই এত নূর আর নূর দি দিছি, এত আলো, এটা অন্য বুঝার কথা নাই, আমার আরশে আজিম চমকি গেছে নবীজির ফিতার আলোয়। সুবহানাল্লাহ।